কোলাঘাটের নদীতে ইলিশ মাছ ধরতে যায় না, হয়তো দেখা গেল কি বলতো, ইলিশ মাছ হয়তো পড়ে গেল, তখন এই প্রথমগুলো তুলিনি, এই আফসোস হবে মানুষ, এই প্রথম দিন যে কোথায় রাখতাম। কত সুন্দর গ্রাউন্ড দেখো এইটা। না ভালো, এগুলা সে ক্যাম্প ফ্যাম্প দিয়েছে নি, হয়তো থাকতে হবে না, হয়তো রান্না করবো, ফিস্টি করবো। লোকেশন ভালো পিকনিক করার জন্য, ছোট্ট হ্যাঁ কিছু আছে। এই তো কি আছে, কেমন আছে? হ্যাঁ পালিয়ে আছে। ও স্যার নোংর নোংর ফেলানো আছে তো। জেলে ওয়ান টু থ্রি ফোর, এটা মেন জেলা, বার করে দেখা।
মতো ওটাও শখ এক ধরনের।
চলো শুভ কাজে বেরিয়ে পড়ি আমরা।
উঠে পড়ো, বুঝছো, এই বুঝা পা ধুয়ে উঠে পড়ো। এই নৌকা এখন কুড়ি লোক যাবে, একদিন শুটিং করছি, দু হাজার টাকা হয়ে গেল, জালার দেখি মাছ হয়নি, বাংলো গেছে বলে চল কথা ছিল।
শুটিং?
হ্যাঁ, নৌকা চালু অবস্থা সিরিয়ালে
হয় দু চারটা মুজরাওয়ালা চলে আসা।
সিরিয়ালে শুটিং।
ওই নিমতড়ির লোক আসলো, বলা ছিল ফোনে,
বসে যাও সব বগলে বসে আর উপরে দিয়া পা দিয়ে উঠে।
হ্যাঁ।
বেশি মতো বসে পড়ো, বসে পড়ো, ওখানে দুজন বসে পড়ো, জল নেই বেশি, দাঁড়া ভিড়াই।
মা this this রথ
বাবা রিটার্ন আছে।
নিশান
খাবে
দেখি
চাট শেষ করে ধরা আবার তারপরে।
রসুন ভাজাটা লেবু চুলকানি নেই,
এটা ছাড়িয়ে দেবো। হুম, ছাড়া বাড়ি
এই দেখো এত জাল বোঝা দিচ্ছে, কোন জড়ায়নি। আর আমরা জাল কিনি, হ্যাঁ জড়িয়ে পিঁড়ি চটকিয়ে তার দু জাল আর নেম জানি সব জাল।
হিসাবে রাখা আছে।
এই জালই কিনে নেবো এর বর্ষায় মনে হয় মাঠে।
ছাড়বি ইলিশ দেবে।
এ এমনি মাছ পড়ে যাবে। এই পোনা মাছ পড়বে নি মাঠে মাঠে আনলে
বড় ফাঁস চাই, চার কড়া চাই,
সেই
এটা তিনশো নিচে মাছ লাগবে,
তিনশো মাছ হলে তবে লাগবে।
না সেই রে বলতেছি, কারণ আমরা যে সেই মাঠে মাঠে আড়ি তাই শুধু না বড় ফাঁসেরই।
ছোট ছোট মাছে।
কিন্তু আমাকে বলো মঙ্গলদারির মাঠটায় আড়ছিলি, সে বিউলিয়া লোক দেখার মতো টিম।
ও পুরা মোদের এই মোদের ঘর থেকে পুরা রোড ধার পর্যন্ত প্রণাম।
হ্যাঁ মাছ পড়ছিল।
মাছ কম, আমি তো মেন জল ঢুকার সময় গেলে বাবা প্রচুর মাছ পড়ে।
হ্যাঁ
মোবাইল।
সেটা
কাঁকড়া, বাচ্চা কাঁকড়া।
এটা সেই ঠিকই ক্যাংড়া আমাদের এখানে, তোমাদের দিকে হয়নি ওটা।
ও ওরা সাঁতার কাটে ওইগুলো।
সব ক্যাংড়াই সাঁতার কাটে।
না আমাদের
যে একটা ফ্যাসা আমার।
এ মারাত্মক ইলিশের একরকম দেখতে, এটা স্বাদ বেশি। কাঁটা রাখবো নি মাছ, রাখবো নি দৌনির মাছ পড়ে থাকো।
রাখবো তো সেই বৌদিন মাছ পড়ছে। আরে হেভি জিনিস,
ক্যারেট আছে, ক্যারেট আছে ভিতরে, কিচ্ছু রাখতে পড়ে থাকো। ইলিশ পড়লে ঢুকাবো। কোথাও
বাচ্চা ইলিশ।
এটা কি মাছ? ট্যাংরা মাছ।
এ বগ্নি তো হয়েছে, যাবো
এই মাছ প্রথম দেখছো? এই প্রথম।
এলো।
আমার কোনো আটা নেই মাছের, ভুঁড়ি নেই।
সলিড মাছ।
হুম, প্রচুর স্বাদ, কাঁটা একেবারে লোমে লোমে কাঁটা।
হুম
হবে নি, আমাকে আমার তালে যেতে হবে। জালটা চলে গেলো কোথায়?
তুমি তো বলো হাই গাইস, এই যে মাছ পড়েছে দেখো সুন্দরবনে বলে।
হ্যাঁ, জাল কোথায়? জাল কোথায় চলেছে? যেখানটা বাড়াইছিলি খালে,
এই তো সে যা পারো বগ্নি বাটটা হচ্ছে, এইটুকু আমার শান্তি মনে।
ওই মাছটাই তিনশো টাকা কেজি।
এলো।
তারপরে দেখো না ইলিশ উঠেছে বলে।
হ্যাঁ
হুম
একটা হলেও পাবো।
এটুকু আশা আছে এবার
যা পারো হোক, মনে রে বলছো এইটুকু মনে শান্তি।
ফ্যাসা
ফেসা
ওটা ফলোয়ের এক জাত দাদা, ওটা ফলোয়ের এক জাত
যাকে বাঁশ পেতে, তোমাদের এখানে বাঁশ পেতে বলে।
ইরি ইরি পড়ছে পড়ছে ইলিশ পড়ছে। সুভাইদা পড়ছে পড়ছে পড়ছে।
হুম একদম
দেখ
এই এই
একদম জ্যান্ত ভাই, মানে ফাঁস কেটে দেয় না, ফাঁস কেটে দেয়।
ছাড়ি।
এ সুভাইদা
ওই জালেরই মাছ ওটা ফাঁসে থাকলে পড়বে।
ডাবু বলছে তো আছে,
জানতে রাখছো কিনা?
তো বলছি
দাঁড়া দাঁড়া, ওইরকম হাত কেটে দিবে।
ছোটো মাছটা ফিকেছি পড়েছি পিঠের উপর।
হুম
এখনো কি ছাড়াবো?
ওই তো।
হয়েছে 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 হয়েছে।
ছাড়া জাল ছাড়া
বেঁচে থাকবে, ও বেঁচে থাকবে।
হ্যাঁ একটুক্ষণ
হ্যাঁ ওই জলে বেঁচে
এখন বেঁচে থাকবে।
থাকবে।
অনেকক্ষণ মাছ আছে।
এই তো আমার মাছ
এই একটা আবার একটা দাঁড়া দাঁড়া,
এই পড়ছে পড়ছে পড়ছে।
জয় মা
জীবন ছিলার হলো। বলছি কি পাঁচটাও পড়তে পারে, পঁচিশটাও পড়তে পারে, আর একটাই
গঙ্গা দেখতে।
সুভাইদা
আমি কি বলছি?
মদের
আরে বাস সম্ভবত মান সম্মানটা
এ
ভগবানকে ডাকলে সব কিছুই হয়।
হ্যাঁ, যতই আমরা বলে থাকি না কেন, ওই যে নদী যাওয়ার মানে গঙ্গা মার সঙ্গে সাক্ষাৎ হওয়া যায়।
শান্তি। এ হ্যাঁ না
হরে কৃষ্ণ হরে
আজকে রয়ে যাও,
না রইবনি
কৃষ্ণ।
না রোয়া হবে
না রোয়া
খাসিটা
তোমার যা গাড়ি আনছে মোদের এখানে কেউ থাকতে দিবে না আমাকে বলবে।
কেন?
এই একটা এই একটা
এই তো আবার মাছ
এই পড়ছে পড়ছে আবার পড়ছে। এ সুভাইদা এ
তোমাকে ছিলাম
ক্যামেরা করতেছি তো, মানে না চালু আছে তো,
না চিল্লাম। হ্যাঁ হ্যাঁ চালু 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 আছে।
পুরা জ্যান্ত, এই সিলটা আমার সব জ্যান্ত।
সব পাঠাবি।
এ স্বপ্ন সত্যি হয়ে গেল
তিনটে এক জায়গায় একটু ছাড়া দিতে,
আর আর একটু থাকলে ভালো হতো।
সুভাইদা। হ্যাঁ
ওটাই তো ভুল কথা। জাল তোমাকে লাইনে রাখতে হবে। কাটার টাইম আর জল মরেছে কোথায়, লাস্টে যে আসে ঢুকে যায় খালে যায়, ভর ভর।
বাবু টান। মাছ তুমি ভাবছি কি দশটা লেগেছে বলে ভাবছো কি
তখন আমি তোমাকে প্রথমে কি বলছি?
হ্যাঁ এই আবার ডায়লগ মারবে নি, আমার সিগারেট ধরে লিছে।
ডায়লগ মারবনি।
এই সীতাবাটি না কি বলে?
দাগুন ডায়লগ হবে না,
হ্যাঁ ডায়লগ চালাবে না এখানে।
ডায়লগ কাজ হবে না, শুনতে ভালো লাগে।
সেই
তুমি বলবো রেখে দিলে মনে হয় আরো কুড়িটা লেগে যেত, কিন্তু না।
না না, রেখে দিবার জন্য নয়, আমি কি বলে আসছি জিজ্ঞাসা করো।
চুপ কর, এই চুপ কর।
তুমি যাকে বলছো সে বুঝে, তুমি বলছো আমি কি বলছি?
সেই হ্যাঁ এখন চুপে যা।
এই দেখো একটা সাধারণ কথা বলি মামা, আচ্ছা গরিব লোকের কোনো ক্ষমতা নেই, বড় লোকের তো ক্ষমতা আছে, কারণ বড় লোক এসে এখানে জালে মাছ খাই লাগে, আমি একদম দেখবো বসে রয়েছি, মাছ চলছে লাগছে।
হুম
চলে টান, এ তো চাবি আড়া আছে, আর চললে লাগতেই হবে, আর ঠেকলে পালিয়ে যেতে পারবে না।
হুম
জালের সিস্টেমটাই চায়না জাল দেখছো তো, কিন্তু চুলের মতো সরু, ঠেকে গেলেই জড়িয়ে যাবে,
হুম
ইলিশ মাছটা কত করে?
কপ কপ করে।
ওইটা আমি শুধু একটু ছবিটা তুলিলাম, কোনোদিন ইলিশ মাছ জ্যান্ত দেখিনি,
তিনটায় পাঁচশো। মিনি মাছ, মিনি মাছ, বড়
হুম
আমি জ্যান্ত দেখিনি।
মাছ না।
ওই তো জানতো দেখো, ওই তো খোলে চড়ে আছে দেখুন।
হ্যাঁ সেই
চরে ভিডিও করো, নিচে চরে পোনা মাছের মতো। দেখো মাছ, ও মাছ ঘা খায়নি, মুড়া গলে যায়, ও মরেনি। তোমাদের এটা বিশাল ভালো লাগছে, আটশো পাইছো।
হ্যাঁ ওটাই তো স্বপ্ন, স্বপ্ন
এ এটা আলাদা,
তোমাদের নসিব বিরাট তেজ, তোমাদের
সত্যি, স্বপ্ন সত্যি হয়ে গেল।
বিশাল নসিব বিশাল তেজ
হুম
নসিব বিরাট তেজ, আজ মাছ পড়ার কথা নয়।
বলেছে।
স্বপ্ন সত্যি হয়ে গেল।
এই ইলিশ মাছ জানতে দেখে লিছো তো, শালা এক দেড় কোটি টাকা আছে ইলিশ মাছ মরা খায়।
হুম ঠিক কথা বল। দেখো জ্যান্ত তোমার টোপ টানছে, টোপ টানছে।
তোমরা গাইস বলনি কেন খুঁজে বেড়াই?
গাইজ বলে না,
হুম, হ্যালো গাইস।
গাইজ আমার বেটাকে আনতে হবে গাইজ বলার জন্য।
হ্যাঁ সে ডেঞ্জার। হ্যালো গাইস, সেই একটা আবার একটা জালে পড়লো।
এটা অন্য মাছ বলা
কি মাছ? ইলিশ তো।
হুম,
হুম,
দুপাশে নখ দুধারে, এই যে
এই রে আবার একটা পড়ছে। ও সুবাইদা,
গঙ্গা গঙ্গা
লাভলি শট।
সুবাইদা,
ভাবলি সব
ওটা ওদিকে কর দাও,
এগুলো আলাদা সাইজ।
ভাইসে পালিয়েছে।
কথা বলিস যাবে কথা, নৌকায় আছে এলে ধর।
সুবাইদা,
মরা পড়লে মাছ হবে।
হ্যাঁ আওয়াজ শুনছো তো?
ই
হ্যাঁ হ্যাঁ, হ্যালো গাইস, আমি তো
জাতা কি মরা, লাভলি শট, চাকা ধরল,
শান্তি একদম।
পুরো মন পছন্দ।
হুম
কোথায় বলছি আমাদের নসিব তেজ আছে, মাছ পড়ে
ঘাসটা ফেলা, ঘাসটা।
দা আমরা দাবু আমরা কিন্তু কেউ অসেতা আসিনি।
আমি অসেতা কুসেতা বলছি, মাছ নদিয়ে নেই,
চুকর চুকর নৌকায় আছে।
টেনশন করা কেন? মাছ পড়েনি বলে বলবো কুসেতা, ওটা কি কথা? মাছ নদিয়ে কম।
বলে
ভোলা মাছ, ভোলা
ভোলা ভোলা ভোলা, সে যেই হোক।
যাই পড়েছে বলা হোক যায়
এটা এটা অন্য মাছ।
হ্যাঁ
ভোলা, এই যে মদের নদীর ভোলা এটা।
সে হলদি মাখানা থাকে।
হুম
হ্যাঁ হ্যাঁ,
ওদের নদী হলদি
হ্যাঁ হলদি মাখা
অতে অতে হলদি না, ওই যে মরে গেলে
মাখানা কে মাখাইছে? এর রংটাই এটা,
আবার রং চেঞ্জ হয়ে যায়।
ফরমালিন মাখায়নি
এর রংটাই এটা,
হুম
পোস্টম্যাডাম বডি, ওই মাল মাখায়।
হয়ে যায় ওরকম,
রঙের তো কে লাগিয়ে দিছে?
আমি জানি হলদি মাখায় মাছ।
তো
কে মাখাইছে এটা? এখন কে মাখিয়ে দিল?
পোস্টম্যাডাম বডি যে মালটা মাখায় ফরমালিন যাকে বলে,
এটা মাখিয়ে দিছে, মাখানা তৈরি হয় জন্ম দিয়ে যা।
হুম সেনেটা খাই দিছে।
মরায় ভোলা পড়ে।
না না সেটা বড় ইয়ার করে
হ্যাঁ দিচ্ছে একটা আছে ওইখানে আছে, ওই কালা বলটার কাছে।
কেন ঘাই ঘাই দেয়
হ্যাঁ
আরে কালা বলটাকে লড়ছে ওরা।
সিলটা আমার মেশিন খাটান দিয়ে মাছ বার করলে
আছে বলছি কালা বলটার কাছে।
হ্যাঁ না, মেশিন
না না কিছু নেই,
নেই
মেশিনের দিকে নাই,
কিছু নেই। তুই জাল টান, ওই
জাল টানবো
না জালটা
রংটা যেখানটা বাড়াইছিল চলে আসে,
না,
আমি সব এই এই
ও এইখানে দে না।
উঠে
এই খোপে রাখি।
হুম
আসবো আবার মেশিন তাহলে উঠে আসতে হবে, বেশি দেরি হয়ে গেলে জাল অনেক আছে।
তো যাও না।
তো টেনশন
মাছ আছে, মাছ
এই মাছ, এই রে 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 রে, উফ।
ওই সেই
কিন্তু এর এর রংটা একটা সোনালি টাইপের নেই?
লাল টাইপ
ও ওই বলছি বিভিন্ন মাছ বিভিন্ন রকম, এ কি জাত
হ্যাঁ হ্যাঁ
নদীর মাছ, যে এত লোক মাছ দেখাবে কেউ দেড় কিলো একটা পেয়েছে, এরকম
কি সবাই কি আছে?
ও
ব্যাপার।
সত্তর জাল মুখে ফাঁস লেগে নেই।
কেউ কোনোদিন প্রকাশ করবে না।
হুম, না কেন প্রকাশ করবে
এই তো নসিব, প্রকাশ করে দিলে কি লেলবে?
সেই।
মাছ মাছ
এই মাছ, এইটা ভালো, বড় বড় পড়ছে, বড় পড়ছে।
এটা ডিম মাছ। আর নসিবের ব্যাপার, খালি বুঝতে পারছি।
রে সুভাষদা রে, সুভাষদা
পেট মামা পেটে হাত গুলা
আমি কি বলছি রে
মাথার রংটা দেখে কি ভালো।
দাও দাও
দাও আমাকে একটা, আমাকে দাও না,
দাবু, দাবু আমি
না, হরকি হরকি পালিয়ে যাবে, আমি জলে পড়ে যাবে।
হাতে দাও না।
এই একদম শেষ মাথা বড় ফাঁস পড়ে যাবে। এই যে
মাছ আছে ভোলা,
এই ভোলা মাছ, ভোলা মাছ।
আরে আমি তো লুকিয়ে পালিয়ে আসছি, আমি আসতেই দিত নি, সে সারা দিন মিষ্টি দোকানে চলে আসলো, সারা গন্ডগোল।
কুসেতা লোক
সে আসতেই
না কুসে থাকি,
সে তুই সেটা না বুঝলাম,
দিবি চলে আসছে,
পূজা আছে নি, পূজার কাজে।
পূজা নয়, সে ব্যবসা সারাদিন করে চলে আসছে।
দিয়ে মাছ কাটছিল,
ই সুভাষদা মানে বড় ফাঁসে, মানে বড় মাছ নেই আর কি,
লে হাত ঘুরিয়ে দিব। বড়
বড় মাছ নেই।
ছোট।
মাছ পালিয়ে গেছে সে জালে নেই, মানে লাগেনি, নেই, তবে লাগাইতে হবে
হ্যাঁ
বড় মাছ নেই,
হ্যাঁ
জাল কিন্তু রাখতে হবে সব রকম।
আমি বলছি পুঁটি মাছের মতো মাছ লাগবে।
এসে আরে মনে করলো ভাই লেগে যাবে আর দশটা পড়তে পারে, কিন্তু লটারি
হ্যাঁ।
আর এত জাল আছে মানে কেউ গ্যারেন্টি দেয়নি কটা লাগে।
নসিব। কত জাল আছে, কতটা জাল আছে,
হয় সেখানে জাল
হ্যাঁ, মোর ওইটাই আফসোস হয়েছে পুরাটা পুরা।
কিন্তু গাই হয়নি। সামনে তো লাভ।
মাছ ধরে বাড়ি এসে গেছি।
আমি একটু দেখে লাই।
আবার পরে নেক্সট হাই আবার নেক্সট তিন চার দিন পরে আবার এসবো। হুম
মন হলেই আবার।
হ্যাঁ।